কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। তারা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। কিছু ছেলে হাট বাজারে করে উলা মেলা, ছেলে করে বাবুগিরি বাপে রিস্কাওয়ালা। কম দামের প্যান্ট পরিয়া, কম দামের প্যান্ট পরিয়া বাবু সেজেছে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। তারা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। কিছু মেয়ে দেখি বাইরে চালাই টেলিফোন, সারা রাত্রে কথা বলে চোখে নাই রে ঘুম। কিছু মেয়ে দেখি বাইরে চালাই টেলিফোন, সারা রাত্রে কথা বলে চোখে নাই রে ঘুম। মিসকল দিয়ে কত ছেলে, ওর মিসকল দিয়ে কত ছেলের মাথা খেয়েছে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছেঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছেঁড়া গেছে। তারা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছেঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ে দেশটা নষ্ট করছে। এই কথা যদি বিশ্বাস না করেন সোশ্যাল মিডিয়ায় এই গানটা স্পষ্টভাবে শুই না রাখেন, আমি দলিল করে দিলাম। ওকে,
অসাধারণ অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কিরকম লাগছে আপনারা কমেন্ট করেন। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়ে গেছে, মোবাইল ফোনের টিল্ডিং টিল্ডিং কি করে টিল্ডিং মারে,
মানে মোবাইল ফোনে তো মানে মিস কল দিয়ে তো মানে ঘুম টুম নষ্ট করে হার রাত ফোনে আলাপ আলাপ পারে আর কি, বেশ সাহিত্য বসেছে।
আলাম আলাম চলে করে।
মানে ওই বিষয়ে মানে একটা মানে কয়েকটা কথা বলে দিই যে কথাটা হলো এরকম যে আমার কথাগুলো আপনারা কিন্তু কেউ খারাপ পাবেন না, কারণ এটা মোটিভেশন টাইপের আপনাদেরকে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক আর কি, এই কথাটা হলো যে প্রেম করেছো নিজের ইচ্ছায়, হোটেল সেক্স করেছো নিজের ইচ্ছায়, প্রেমিকের সাথে যখন তখন করেছো, কাউকে জিজ্ঞেস করো নাই, ডেটে গেলে শরীরের জায়গায় জায়গায় হাত দিতে দিয়েছো, কাউকে জিজ্ঞেস করো নাই, কাজটা কি ঠিক করেছো নাকি ব্যাঠিক করেছো।
হুম,
তারপর দিন শেষে প্রেমিক তোমাকে ছেঁকা দিয়ে চলে গেল। এখন তোমার মাথায় বুদ্ধির উদয় হয়েছে, এখন বলছো পৃথিবীর সব ছেলেরাই খারাপ। তুমি যে তুমি যে খারাপ ছেলেটাকে বেছে নিয়েছিলে তা তো বলো না। তোমাদের তো এসব লুচ্চা ছেলেরই পছন্দ, যারা লুতুপুতু কথা বলে মেয়ে পটাতে পারে। কখনো কি বোঝার বা জানার চেষ্টা করেছো একজন ছেলের পার্সোনালিটি বলতে কি বোঝায়? যেই ছেলে তোমার পিছে ঘুরে তোমাকে ইমপ্রেস করছে, তার কি ভরসা যে সে অন্য মেয়ের পিছে ঘুরবে না? কিন্তু না, এসবের পরেও তুমি যে নিজেই তার হাতে তোমার সম্ভ্রম তুলে দিয়ে তার কাছে তোমাকে সস্তা করে দিয়েছো, সেটা তো আর স্বীকার করবে না। তাই বোন, আমি বলছি শোনো, যে এখনো সময় হয়েছে, মানে সময় আছে, ভালো হয়ে যাও, ওগুলো কাজ ছেড়ে দাও। যে তোমার সতীত্বের সম্মান রাখার জন্য তুমি কিছু কিছু বস্তু ত্যাগ করতে লাগবে, সঠিক পথে আসো, এখনো সময় আছে।
সঠিক পথে আসো।
কারণ পৃথিবীতে আজকে আছি, কালকে নাও থাকতে পারি, হয় না?
হুম, ঠিক।
নাই এগুলো কথা বললাম, কেউ খারাপ পাবে না, যেটা বাস্তবে চলছে আর কি, সেই জন্য আমি এটা তুলে ধরছি। ঠিক আছে, ওকে।
আচ্ছা, একটা কথা আমি তোমার কাছ থেকে জানতে চাই, মানে তুমি প্রেমে শেখা খাইছো নাকি?
হুম
তুমি মানে অনেক একটা আবেগের ঘটনা তুমি বলতেছো, মানে আমার ধারণা হইতেছে তুমি প্রেমে শেখা খাইছো।
না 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 না, ওই রকম মানে কোনো না আর কি। তার মানে আমি মোটিভেশন কিতাব স্টাডি করি, ওটা আমি
আচ্ছা, তুমি যুব সমাজ সমাজে নিয়ে এত ই বলছো কেন?
না, এটা তার মানে আমাদের যুব সমাজে বর্তমান এইরকম ধরনের মানে কাজকর্ম চলতেছে, আমরা দেখতে আসি সোশ্যাল মিডিয়ায়ও।
হুম, আচ্ছা,
তার মানে এরকম ভিডিও দেখবেন সোশ্যাল মিডিয়ায়, মানে নেগেটিভ বস্তুগুলো ছাড়ার লগে লগে viral, two million, five million, ten million এরকম। কিন্তু ভালো ভালো বস্তুগুলা দেখবেন ওগুলো ভাইরাল হওয়াটা একদম অত্যন্ত কঠিন, মানে ভাইরাল হয় না আর কি।
হুম, আচ্ছা, যাই হোক যাই হোক, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়ে গেছে গানটা কিন্তু আমরা শুনলাম, আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে।
সেজন্য হুম।
যাই হোক, আপনাদের কাছে কীরকম লাগছে আপনারা কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর অবশ্যই ভাইয়ের ভিতরে অনেক কটা ট্যালেন্ট আমরা দেখবার নিয়ে পারলাম, ভাই সুন্দর করে কথাও কিন্তু উপস্থাপন করে নিয়ে পারে। তো আরও যদি আপনারা ভাইয়ের কণ্ঠে গান শুনতে চান, আরও আপনারা যদি ভাইয়ের কথা শুনতে চান, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দিবেন। তো আজকের কথোপকথন, আজকের গানটা কীরকম লাগছে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দিবেন। আপনাদের সাথে হাসি মজা করে থাকবো, তো আপনারা আমার পেজটা ফলো করে নেবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ থাকলো, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।